বাবা কাকে বলে, মা কি জিনিস, বাবা কি জিনিস? আল্লাহর নবীকে একজন সাহাবী জিজ্ঞাসা করেছেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিশ্ব নবী গো, আপনি বলুন, ওগো আল্লাহর নবী, আপনি বলুন, পৃথিবীর জমিনে কাকে আমি ভালোবাসবো, কাকে বেশি মহব্বত করব, কাকে বেশি মূল্যায়ন করব? আল্লাহ রসুল আপনি বলুন। আল্লাহ রসুল বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রে সন্তান, তোমার মাকে তুমি ভালোবাসবে, তোমার মাকে তুমি মহব্বত করবে, তোমার মাকে তুমি মূল্যায়ন করবে। আবার সে সাহাবী আল্লাহ রসুলকে বললেন, এ রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিশ্ব নবী গো, এরপরে আমি কাকে ভালোবাসবো, এরপরে কাকে মহব্বত করব? আল্লাহ রসুল গো, আপনি বলুন। আল্লাহ রসুল এরপরে বললেন, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, এরপরে তোমার মাকে ভালোবাসবে, তোমার মাকে মহব্বত করবে, তোমার মাকে মূল্যায়ন করবে। আবার সে সাহাবী আল্লাহ রসুলকে বললেন, এ রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দয়ার নবী গো, এরপরে আমি কাকে ভালোবাসবো, এরপরে আমি কাকে মহব্বত করব, এরপরে কাকে আমি মূল্যায়ন করব? আল্লাহ রসুল আপনি বলুন। তো আল্লাহ রসুল বললেন, এরপর তোমার মাকে তুমি ভালোবাসবে। তাহলে দেখেন, সে সাহাবী তিন তিনবার আল্লাহ রসুলকে বললেন, এ রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, বিশ্ব নবী গো, আমি কাকে ভালোবাসবো? আল্লাহ রসুল তিন তিনবার সে সাহাবীকে উত্তর দিলেন, তোমার মাকে ভালোবাসবে, তোমার মাকে তুমি মহব্বত করবে। আবার সে সাহাবী আল্লাহ রসুলকে বললেন, এ রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, এরপরে আমি কাকে ভালোবাসবো? আল্লাহ রসুল এরপরে বললেন, ক্বালা আবুকা, তোমার আব্বা জানকে, তোমার পিতাকে, তোমার আব্বাকে তুমি ভালোবাসবে। তাহলে বাবার চেয়ে মায়ের গুণ তিনখানা গুণ বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিয়েছেন। তাহলে বন্ধুরে আমার, যার মা নাই, যার বাবা নাই, সে জানে মা কাকে বলে, বাবা কাকে বলে।